আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আমরা আমরা যারা রেডিওলজি ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি, তো রেডিওলজি ডিপার্টমেন্টের ভিতরে আবার আছে C T scan, M R I, cath lab, X ray. তো এক্স রে ডিপার্টমেন্টের ব্যাপারে আজকে আমি আপনাদের কাছে কিছু তথ্য, X-ray রুমে কি কি থাকবে এবং Control রুমে কি কি থাকবে এই ব্যাপারে আপনাদের আপনাদের সামনে সব কিছু তুলে ধরবো আর কি। তো চলেন ভিডিও শুরু করা যাক। Classification of X-ray room. X-ray room দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে মেশিন রুম, দুইটা হচ্ছে control room. Components and feature of X-ray machine room. X ray মেশিনে কী কী থাকবে সেই সম্পর্কে বলবো। প্রথমত থাকবে কলিমেটর, দ্বিতীয়ত থাকবে মুভমেন্ট টুলস, তৃতীয়ত হচ্ছে ব্যাক স্ট্যান্ড, চতুর্থ হচ্ছে পেশেন্ট টেবিল, দেন তারপরে থাকবে ক্যাসেট। ক্যাসেটকে চারটা ক্যাসেটের চারটা লেয়ার আছে। লেয়ার অফ ক্যাসেট প্রথমত হচ্ছে সুপার কোয়াট, দ্বিতীয়ত হচ্ছে ইমলশন, তৃতীয়ত হচ্ছে অ্যাডহেসিভ, চতুর্থ হচ্ছে বেচ। এরপরে থাকবে আপনার রিডার বক্স, এরপরে থাকতেছে প্রোটেকশন অ্যাফ্রন অর্থাৎ লেড অ্যাফ্রন, দেন তারপর থাকবে হ্যাঙ্গার, এসি থাকবে, সাউন্ড স্পিকার অর্থাৎ সাউন্ড বক্স থাকবে, ব্রেকার সুইচ থাকবে। কম্পোনেন্টস অফ Control room. এই Control রুমে এখন কী কী থাকবে? প্রথমত দুইটা কম্পিউটার, একটা রিপোর্ট কম্পিউটার, একটা সফটওয়্যার কম্পিউটার। কম্পিউটার মাউস থাকবে, মনিটর থাকবে, কিবোর্ড থাকবে, পিসি থাকবে। এরপরে থাকবে আপনার এক্স রে ফিল্ম প্রিন্টার থাকবে, তারপরে হচ্ছে এক্স রে এক্সপোজার টুলস থাকবে, তারপর হচ্ছে telephone, mouth speaker, U P S, then reporting printer থাকবে।